Hi hello everyone, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল ব্লগ নিয়ে চলে আসলাম। তোমরা তো জানোই আজকে হচ্ছে আমার ক্রিয়ানশিকার বার্থডে। দেখতে দেখতে কিভাবে এক বছর হয়ে গেল বুঝতেই পারিনি। তো এখন বাজে প্রায় সাড়ে আটটার মতো, কিছুক্ষণ আগেই উঠলাম। উঠে মুখ টুক দিয়ে ফ্রেশ হয়ে একটু ছাদে চলে আসলাম। তো যাই হোক, এখন গিয়ে স্নান করব, করে আজকের দিনটা কিভাবে কাটাচ্ছি, কি কি করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন ঝটপট স্নানে যাই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আর আজকের ব্লগটা ভীষণ স্পেশাল হবে, তোমরা প্লিজ কেউ স্কিপ করো না, সবাই পাশে থেকো, দেখতে থেকো। তো এখন ঝটপট যাই স্নানে, এসে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো এই দেখো স্নান করে চলে আসলাম, তখন প্রায় হয়তো দশটার মতো বেজে গেছে। আর এদিকে তো বৃষ্টি পড়ছিল, তোমরা জানোই দুদিন কি পরিমাণে বৃষ্টি হয়েছে। তো এখন একটু আমার মামের জন্য পায়েস বসাবো। তো দেখো এই যে দুধটা বসিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে আমি এই ফার্স্ট টাইম পায়েস করছি, আমি কখনোই পায়েস করিনি। তো যাই হোক, মেয়ের বার্থডে বলে কথা, নিজের হাতেই করলাম। তো এই দেখো এখানে নিয়ে নিলাম কাজু বাদাম কিশমিশ, আর নিয়ে নিলাম চারটে এলাচ। তো এখানে দুধটা ভালো করে জাল দিয়ে নেব, জাল হয়ে গেলে তারপর এলাচগুলি দিয়ে দেব। তো দেখতে থাকো তোমরা পুরোটা ভিডিও, আশা করছি খুব ভালো লাগবে। আর জন্মদিনে পায়েস না খেলে কি হয়, পায়েস তো করতেই হয়। আর আমার মেয়ের জন্মদিন বলে কথা, আমার জন্য কতটা স্পেশাল মানে তোমাদের সেটা বলে বোঝাতে পারবো না। তো দেখো খাসার চালগুলিকে ধুয়ে দিয়ে দিলাম, আর এখানে দেখো এলাচগুলি দিয়ে দিলাম, তাহলে ঘ্রাণটা ভীষণ সুন্দর আসে। তো এখানে এখন আস্তে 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 করে লো ফ্লেমে জাল দিয়ে ভালো করে করে নেব। তো তোমরা কে কে পায়েস খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
উই বাবা, কার জন্মদিন? আমি দেখো মা কি বানাচ্ছি, ওই দেখো পায়েস, পায়েস এইদিকে এদিকে পা, ওই যে পায়েস কোথায় পাপা, এটা আজকে কার জন্মদিন? হ্যাঁ, কার জন্মদিন? তোমার নেই। আমি ওই বাবা মা বাবারি।
তো দেখতেই পেলে আমার পায়েস হতে হতে আমার সোনা কিন্তু ঘুম থেকে উঠে গেল। তো দেখো এখানে মোটামুটি চালটা ফুটে এসেছে। তো এখন দিয়ে দিলাম কাজু বাদামগুলি, তারপর কিশমিশগুলিও দিয়ে দেব। আর এখানে অল্প করেই করছি, তো আমুল তাজার দুধ দিয়ে করছি, মানে পাঁচশো নিলাম আর পরিমাণ মতো খাসার চাল দিলাম। তো দেখো আমার পায়েসটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর তার মধ্যে চিনিও দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী। এইদিকে দেখো বৃষ্টি, মানে কি বলবো, একটু বাদে বাদেই নামছে, মনটা এতটা খারাপ হয়ে যাচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না।
তো দেখো এদিকে তোমাদের Kriyanshika ঘুম থেকে উঠে গেল, দেখতেই পেলে। আমিও পায়েস রান্না করলাম, আর এদিকে ওকে একটু খাইয়েও দিয়েছি। এর মধ্যে নেমেছে বৃষ্টি, তো যাই হোক এখন বৃষ্টিটা কমলো। এখন ক্রিয়ানশিকাকে স্নান করাবো, করে আমরা যাব ঠাকুর মন্দিরে। তো ঝটপট স্নানটা করিয়ে নিই, তোমরাও পাশে থাকো, দেখতে থাকো। আর ঠাকুরকে ডাকছি যাতে বৃষ্টি না আসে। সন্ধ্যার সময় অনেক প্ল্যান আছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ঠাকুরের কাছে প্রার্থনা করছি, ঠাকুর দিনটা ভালো রাখো, বৃষ্টি যাতে না থাকে। যাই হোক এখন ঝটপট ওকে স্নান করাই করে আমরা যাব ঠাকুর মন্দিরে। তোমরাও পাশে থাকো, দেখতে থাকো।
যাই হোক পায়েস করে নিলাম, এদিকে আমার সোনাকে একটু খাইয়ে দিলাম, একটু ভাত খাওয়ালাম। তো এখন স্নান করাবো, তখন প্রায় বারোটার মতো বেজে গেছে। ভেবেছিলাম সকাল সকালই ঠাকুর বাড়িতে যাব, কিন্তু তোমাদের Kriyanshika ঘুম থেকে উঠেনি, আর তার মধ্যে বৃষ্টিও ছিল। যাই হোক ছোটো বাচ্চা তো কিছু করার নেই। তো এখন দেখো হলুদটা বেটে বেটে নিচ্ছি, আর জন্মদিন বলে কথা, একটু হলুদ দিয়ে তো স্নান করতেই হয়। আর হলুদটাকে তো সবাই খুব শুভ মানে, আর সত্যিই খুব শুভ। তো যে শুভ কাজে তো হলুদ দিয়ে আমার মেয়েকে স্নান করাবই। তো কে কে জন্মদিনে তোমাদের ছেলে মেয়েকে হলুদ দিয়ে স্নান করিয়ে থাকো সেটা কমেন্টে জানিও। তো দেখো হলুদটা বেটে নিলাম, আর এখানে নিয়ে নিলাম গাঁদা ফুলের পাপড়ি, আর নিয়ে নিলাম ধান দুব্য। তো এখন আমার মেয়েকে স্নান করাবো, তোমরা পুরোটা ভিডিও দেখতে থাকো। তো বার্থডের দিন সকালটা কিভাবে কাটিয়েছি সেটাই এই ভিডিওতে শেয়ার করেছি, আর সন্ধ্যা থেকে কি কি করলাম নেক্সট অন্য আরেকটা ভিডিওতে শেয়ার করব, নাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়। তো দেখো এই যে হলুদ বেটে নিলাম, ধান দুব্য নিয়ে নিলাম। তো এখন স্নানের জলটা রেডি করব। এখানে হালকা গরম জল নিয়ে নিলাম, যেহেতু বৃষ্টি আর আমার মেয়েকে হালকা গরম জল দিয়েই স্নান করাই। তো এখানে দেখো আমুল তাজার একটা প্যাকেট নিয়ে নিলাম একদম নতুন, আর এখানে একটা গোলাপ ফুল নিয়ে নিলাম। তো গোলাপ ফুলের পাপড়িগুলিকে দিয়ে দিচ্ছি, আর এদিকে একটু দুধও দিয়ে দেব। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও, আর কে কে এরকমভাবে বাচ্চাদের স্নান করাও জন্মদিনে অবশ্যই কমেন্টে জানিও। সত্যি স্পেশাল দিনটাকে তো একটু স্পেশাল করতেই হয়, আর তোমরা তো জানোই আমার জন্য এই দিনটা কতটা স্পেশাল। শুধু আমার না, সব মায়েদের জন্যই তার সন্তানের জন্মদিনটা অনেকটাই স্পেশাল, সেটা আমি জানি। তো দেখো এখানে একটু দুধ মিশিয়ে নিলাম আমুল তাজার। তো যাই হোক এখন মেয়েকে স্নান করাবো। আর দেখো গোলাপের পাপড়িগুলি দেওয়াতে কতটা সুন্দর লাগছে দেখতে, তাই না? তোমরাই বলো। আর সবসময় আমার সোনাকে যে বাথটবে বসিয়ে স্নান করাই সেটার মধ্যেই স্নান করাবো। আর এদিকে তো বৃষ্টি পড়ছেই, তো আজকে জন্মদিন বলে কথা, সবগুলি জিনিস আমার সোনাকে পরিয়ে দিলাম। আরও অনেকগুলি গলার লকেট আছে, কিন্তু ওইগুলি আর পরাইনি, অনেকগুলি আছে। তাছাড়া তো যা যা বাকিগুলি সবগুলি পরিয়ে দিলাম। তো লকেটগুলি আর পরাইনি। আর এখানে যে অন্নপ্রাশনে আমরা আমি আর আমার Kriyanshikaর পাপা যে ডায়মন্ডের লকেটটা আমার মেয়েকে গিফট করেছিলাম ওটাও পরিয়ে দিলাম, চেন পরিয়ে দিলাম, আর বাদ বাকি লকেটগুলি আর পরাইনি, তো আংটিগুলি পরিয়ে দিলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো এই দেখো আমার মেয়ে কিন্তু খুব খুশি, মানে ও সত্যি হয়তো বুঝতে পারে যে কিছু তো একটা স্পেশাল আছে। দেখো কীরকমভাবে চুপটি করে বসে আছে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও, আশা করবো খুব ভালো লাগবে।
তো তোমরা তো দেখতেই পেলে তোমাদের Kriyanshika জলে বসে কতটা খুশি, আর গোলাপের পাপড়িগুলি দেখেও কতটা খুশি। তো এদিকে মামুনি, বাবু আর ক্রিয়াংশিকার পাপা ওরা কিন্তু হলুদ মাখিয়ে মানে ধান দুব্য দিয়ে ওকে আশীর্বাদ করে নিয়েছে, তোমরা তো দেখেইছো। তো এখন আমি আমার সোনাটাকে একটু হলুদ মাখিয়ে দিচ্ছি, দিয়ে আমি এখন স্নানটা করিয়ে দেব। আর ও কতটা খুশি জাস্ট দেখো, মানে জলের মধ্যে পাপড়িগুলি দেখছে তো ও কিন্তু ভীষণ খুশি। তো এইদিকে দিনের অবস্থাটা দেখো, বৃষ্টি তো কন্টিনিউই পড়ছে, কিভাবে ঠাকুরবাড়িতে যাই সেটাই ভাবছিলাম। তো প্রায় সাড়ে বারোটার মতো কাছাকাছি বেজে যাচ্ছে, এদিকে তো ঠাকুর মন্দিরও বন্ধ হয়ে যাবে, এদিকে বৃষ্টি, বের হতেও পারছি না। তো মানে কি বলবো তোমাদের, বৃষ্টির জন্য কোনো কিছুই সময় মতো করতে পারিনি। তো যাই হোক, আমার সোনাকে দেখো হলুদ মাখিয়ে দিলাম, আর এখানে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে নিলাম আমার সোনাটা যাতে সারা জীবন ভালো থাকে, হাসি খুশি থাকে। তোমরাও বলবে ঠাকুরের কাছে যাতে ঠাকুর সবসময় আমার মেয়েটাকে ভালো রাখে, কখনো যাতে কোনো দুঃখ কষ্ট না দেয়, চোখে যাতে কখনোই জল না দেয়, সেটাই আমি সবসময় ঠাকুরের কাছে প্রার্থনা করি। সব বিপদ আপদ থেকে যাতে ভগবান ওকে রক্ষা করে, সেটাই আমার একমাত্র ভগবানের কাছে চাওয়া। তো দেখো স্নান করিয়ে নিলাম, এখন আবার ওর ঘুমও এসে গেছে, কি করি বলো তো। তো এদিকে দেখো ওর জন্য যে পায়েসটা বানিয়েছি, তো দেখতে কীরকম হয়েছে দেখো, ফার্স্ট টাইম পায়েস বানালাম। তো এখন আমার মেয়েকে খাইয়ে দেব, স্নান টান করিয়ে দিলাম, তো এখন পায়েসটা খাওয়াবো। তো তোমরা দেখতে থাকো। আর আমার সোনা কিন্তু ভীষণ ভালোবেসেছে পায়েসটা খেয়ে, মা প্রথম রান্না করেছি তো পায়েস, ওর কিন্তু খুব ভালোই লেগেছে। দেখো আমি যতবারই দিলাম ততবারই কিন্তু ও খেয়েছে, আর ভালো ভালোই হয়েছে পায়েসটা খেতে। তো দেখো এখানে আমি একটু খাইয়ে দিলাম, এখন ওর পাপাও ওকে খাইয়ে দেবে। এইদিকে আবার ওর ঘুমও এসে গেছে, তার মধ্যে বৃষ্টিও কমছে না, যে একটু বের হব ঠাকুর বাড়িতে যাব, বৃষ্টিও কমছে না। তখন প্রায় দুটোর কাছাকাছি হয়তো বাজে, তো এর মধ্যে বৃষ্টিও কমছে না, আমিও রেডি হব। তো ভাবলাম যে যদি এখন যেতে না পারি তাহলে বিকেলবেলা ঠাকুর মন্দিরে যাব, কারণ ঠাকুর মন্দিরে তো যেতেই হয়, ঠাকুরের দর্শন না করলে কি হয়। তো দেখো এখানে ওর পাপাও খাইয়ে দিচ্ছে, আর আমার সোনার খুব ভালো লেগেছে পায়েসটা। আমি সত্যি
তো দেখো এরকম একটা অবস্থা, তোমাদের কি বলবো। ঠাকুর বাড়িতে যাওয়ার জন্য একদম রেডি হয়ে আছি, আর এইদিকে বৃষ্টি।
তো দেখো রেডি হয়ে বসে আছি, এদিকে বাজে দুপুর দুটো। তো এখানে তো বৃষ্টি কন্টিনিউ পড়ছে, তো এখন আর ঠাকুর বাড়িতে যাওয়া হবে না। এদিকে তোমাদের ক্রিয়াংশিকাও ঘুমিয়ে গেছে। যাই হোক রেডি হয়েছে, আবার সব কিছু চেঞ্জ করে নেব। তো যাই হোক নেক্সট পার্টে দেখাবো ঠাকুর বাড়িতে কখন গেলাম, সন্ধ্যার সময় কি কি করলাম। আর এই পার্টটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।